এইবারের ঈদ আনন্দদায়ক ও প্রাণবন্ত করে তুলতে আপনাদের পাশে রয়েছে রাইট বাজার শু স্টোর। ঈদের ছাই নতুন স্টাইলিশ চামড়ার জুতো শোকেস নিয়ে, স্লিপার চামড়ার দেশি বিদেশি জুতো নিয়ে সেজেছে রাইট বাজার। প্রতিষ্ঠানটিতে দেশি বিদেশি জুতা প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে আমদানি করা নিত্য নতুন ডিজাইনের ফুটওয়্যারের জুতো পাওয়া যায়। তরুণ থেকে বয়স্ক সবার কাছেই বেশ জনপ্রিয়, বিশেষ করে গরমে জুতোর চাহিদা থাকে তুঙ্গে। সামনে ঈদ, তাই প্রতিষ্ঠানটি ঈদকে সামনে রেখে তাদের নতুন কালেকশন নিয়ে এসেছে। আভিজাত্যের ছোঁয়া রয়েছে নতুন এসব কালেকশনে। কয়েকটি রঙের এসেছে নতুন জুতোগুলো। বিলাসবহুল পিওর লেদার আর টিপিআর সোলের যুগলবন্দিতে তৈরি হয়েছে এই কালেকশন। এই জুতাগুলো পরা যাবে শাড়ি, সালোয়ার কামিজ কিংবা যে কোনো ক্যাজুয়াল পোশাকের সঙ্গে। এই ছেলেরা হাফ ফুল প্যান্ট, পাঞ্জাবি পায়জামার সাথে পরতে পারবেন এইসব এক্সক্লুসিভ ডিজাইনের জুতো। ফ্যাশন আর আভিজাত্যের সঙ্গে আরামও নিশ্চিত করতে বদ্ধপরিকর প্রতিষ্ঠানটি। ফ্ল্যাট স্লিপার নতুন সংস্করণটি এমনভাবে তৈরি হয়েছে, বেশ হালকা, বাহুল বর্জিত। তার উপর শিমারিং স্টোনের হালকা কাজ জুতোয় দিয়েছে উৎসবের আমেজ। স্লিপারগুলো টেকসই করতে টিপিআর আউটসোল ও প্রিমিয়াম পিওর লেদার ব্যবহার করা হয়েছে। শুধু গরমে বা উৎসবে নয়, যে কোনো মৌসুমে এই জুতা পরা যাবে, দামেও সাধ্যের মধ্যে। এই কালেকশনে রয়েছে ফ্লিপ ফ্লপ ও স্লাইড জুতো, যা ছেলে ও মেয়ে উভয়ই পরতে পারবে। মিনিমাল নকশা আর প্রিমিয়ার লেদারের ব্যবহারের জুতোগুলো হয়ে উঠেছে অনন্য। স্টাইল রাইট বাজার ফুটওয়্যার এই ঈদে আপনার পছন্দের জুতা ন্যায্য মূল্যে পাইকারি খুচরা ক্রয় করতে এখনই যোগাযোগ করতে পারবেন।